করবা কি চেয়ারম্যান হইয়া করবা কি, গোপনেতে বিধবার কাছ থেকে ভিজিয়া কাঠের টাকা লইছনি, কলবেতে ঢুকেছে গো তোমার দারুণ শয়তানি। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ওয়াজ মাহফিল যেখানে, আলেম ওলামা যেখানে, তোমার কাছে যেখানে, তোমার নাই যেখানে। দেখছেন অনেকে তবরক আছে যেখানে আমরা আছি সেখানে, তবরক নেই যেখানে আমরা নেই সেখানে। আলহামদুলিল্লাহ বলে, আরো জোরে বলেন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমার সামনে বসা দিনদার ইমানদার পরহেজগার ভাইরা, পর্দার আড়ালে অবলা সল্লা ভগ্নী মা বোনেরা, সকলকে অন্তর অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম জানতে যে আপনারা সবাই কেমন আছেন, আরো জোরে বলেন। যতবার এই জবান দ্বারা আলহামদুলিল্লাহ উচ্চারণ করবেন, আল্লাহ পাক এই জবানে কোনোদিন অসুখ দেবে না, এই জবানে কোনোদিন প্যারালাইজ দেবে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। যতবার সুবহানাল্লাহ বলবেন, যতবার আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ পাক জান্নাতের মধ্যে এক একটা করে বৃক্ষ আল্লাহ পাক তৈরি করে দেবেন। আর এই বৃক্ষের ছায়া এত দূরত্ব হবে, যদি একটা তেজস্বী ঘোড়া 6 মাস দৌড়ায় তারপরে গাছের ছায়া অতিক্রম করতে পারবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন, ইনি 18,000 মাখলুকাতের কথা বুঝতে পারতেন। সুলাইমান আলাইহিস সালামের তক্ত বাতাসের মধ্যে উঠত। এক লোক বলতেছে, হায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুলাইমান আলাইহিস সালামের তক্ত বাতাসের মধ্যে উঠতেছে। যেই বলছে, বলার সঙ্গে সঙ্গে এই সুবহানাল্লাহ আল্লাহর আরশ মহল্লা মুখে দৌড় দিয়েছে। আল্লাহ আরশের দরজা ধাক্কা খেয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের তক্ত এসে পড়ার সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহর ওজনে সুলাইমান আলাইহিস সালামের তক্ত সা সা করে জমিনের মধ্যে পড়ে গেছে। ওই লোকের সামনে পড়ছে। ওই লোকটাকে বলতেছে, ভাই আপনি কিছু বলছেন না বললে আমার তক্ত পড়তো না। কয় না হুজুর আমি কিছু বলিনি। কয় অবশ্যই কিছু বলছেন, না বললে আমার তক্ত পড়তো না। এজন্য কবি বলেন, কুল মখলুক গাইনি সেদিন আল্লাহ নামের গান, ওই নামেতে এত মধু ওগো দয়াবান। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, ওরে কলেরই বিধান, একদিন বিনা কলে হাওয়ায় উড়ত হযরত সুলাইমান, আমরা সেই মুসলমান। জোরবান মারহাবা। ওই লোকটা বলতেছে, হুজুর আমি কিছু বলি নাই। কয়, বাবা অবশ্যই তুমি কিছু বলছো, না বললে আমার তত্ত্ব পড়তো না। কয়, বাবা তুমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছেন, এই সুবহানাল্লাহর ওজনে আমার তত্ত্ব সা সা করে জমিনের মধ্যে পড়ে গিয়েছে। সমস্ত আসমান জমিন এক পাল্লা রাখা হয়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি এক পাল্লা রাখা হয় তাহলে সুবহানাল্লাহর ওজনই বেশি হয়ে যাবে। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দারা, যখন রাত যত গভীর হয় আল্লাহর রহমত তত বেশি হতে হয়। সুবহানাল্লাহ। এই মাহফিল আপনার আমার জন্য কিন্তু জীবনের শেষ মাহফিল হতে পারে, কথা বলেন ঠিক কিনা? এই মাহফিল আপনার আমার জন্য হেদায়েতের জরিয়া হয়ে যেতে পারে, কথা বলেন ঠিক কিনা? অনেকে হয়তো ভাবতেছে যে আমরা বাড়ি থেকে মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, যখন তবরক দেওয়া শুরু হবে তখন যা শুধু তবরক নিয়ে আসবো। এই মাহফিল শোনা আর ওই বাড়ি থেকে মাহফিল শোনা রাত আর দিন ডিফারেন্স, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আপনাদেরকে বেছে বেছে জান্নাতের বাগানে কবুল করেছেন, এর জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এই যে আপনাদের এলাকায় যখন মুরগি ডিম তা দেয়, উষুম দেয়, যেগুলো পাখার নিচে থাকে এগুলো কিন্তু ফুটে ওঠার সম্ভাবনা বেশি থাকে, কথা বলেন ঠিকই না? আর যেগুলো পাখার বাইরে থাকে এগুলোকে কি বলেন? ঘোলা ডিম, বাওয়া ডিম, নষ্ট ডিম। আমরা যারা প্যান্ডেলের মধ্যে আছি আমরা সবাই জান্নাতি, আলহামদুলিল্লাহ বলেন। আমরা ভালো ডিম, এই ডিমগুলো ফুটে ওঠার সম্ভাবনা বেশি, কথা বলেন ঠিক কিনা? যারা প্যান্ডেলের বাইরে আছে তারা বাওয়া ডিম, নষ্ট ডিম, ঘোলা ডিম, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার বুকে এক একজন এক এক বস্তুওয়ালা, কেউ টুপিওয়ালা, বাতিওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দোকানদারওয়ালা, সব ওয়ালা বাদ দিয়ে যখন কোন মানুষ কোরআনের মাহফিলের প্যান্ডেলের মধ্যে প্রবেশ করে তখন এক একজন এক এক বস্তুওয়ালা থাকে না, তখন সবাই আল্লাহওয়ালা হয়ে যায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দারা, সম্মানিত ভাইরা আমার, রাত্রি থেকে যারা তিনটা ভাগ করে দিল, ভাগ করে দেওয়ার পর যখন দুই ভাগ চলে যায়, শেষের ভাগের মধ্যে এসে পড়ে যায়। যদি কোনো আল্লাহর বান্দা বান্দি সালাতুত তাহাজ্জুদ নামাজ পড়ে, সালাতুত তাওবার নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই চোখের পানি ফেলায় কান্না করে, আল্লাহ বলে, বান্দারে বান্দিরে কাঁদিস না, আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না, আমি আল্লাহ সাতটার আসমান থেকে আমি আল্লাহ নিচের আসমানে নেমে আসি, আমি আমার কুদরতের হাত বাড়িয়ে তোদের চোখের পানিগুলো মুছে দেই আর বলি, বান্দারে বান্দিরে, তোর জিন্দেগির গুনাহগুলা, তোর মা বাবার জিন্দেগির গুনাহগুলা আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধুরে, আল্লাহর বান্দারা দিলের কান দিয়ে শুনবেন। মুসলমান ভাইরা আমার, ও গোয়ালপাড়ার বাবাজিরা রে, যুবক ভাইরা, কোন রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন বাবা, ঘোরাফেরা বন্ধ করে দেন, কোরআনের কথাগুলো শোনেন রে বাবা। যারা এখনো পর্যন্ত মোবাইল ফোন নিয়ে ব্যস্ত আছেন বাবা, মোবাইল ফোন বন্ধ করে দেন বাবাজি। এই মাহফিল আপনার আমার জন্য হেদায়েতের জরিয়া হয়ে যেতে পারে। এ মুসলমান বন্ধু, আল্লাহর বান্দারা, গোয়ালপাড়ার বাবাজিরা আমার, এখনো যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, এখনো যারা চায়ের মধ্যে আছেন বাবাজি বন্ধুরা আমার, ঘোরাফেরা বন্ধ করে দেন, কোরআনের কথাগুলো শোনেন, হাদিসের কথাগুলো শোনেন। ও মা বোনেরা, মা গো, ও মা বোনেরা, এখনো পর্যন্ত যারা বাড়ির মধ্যে আছেন মা গো, বাড়ির মধ্যে সময় অযথা নষ্ট না করে মা গো কোরআনের প্যান্ডেলে চলে যান গো মা। এই মাহফিল আপনার আমার জন্য হেদায়েতের জরিয়া হয়ে যেতে পারি। ও মুসলমান বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা শুনে রাখো। ও মুসলমান বন্ধুরা আমার, দিলের কান দিয়ে শুনবেন। এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, কোন বান্দা তোমরা আছো, কোন বান্দি তোমরা আছো, রাত্রি যখন তোমরা দিন দুই তিনটা ভাগ করে দিয়ে যখন দুই ভাগ চলে যায়, শেষের ভাগের মধ্যে যখন এসে পড়ে যায়, কোন আল্লাহর বান্দা আছো, কোন আল্লাহর বান্দি আছো, গভীর রাত্রির বেলা যখন তোমরা সালাতুত তাহাজ্জুদ নামাজ পড়ে, সালাতুত তাওবার নামাজ পড়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই চোখের পানি ফেলায় কান্না করো। এ বান্দারে, বান্দিরে, যখন তোমার দুই চোখের পানি নাকের ডগার কাছে এসে হাজির হয়ে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে আমার আরশ মহল্লা হেলতে থাকে আর দুলতে থাকে। আল্লাহু আকবার বলেন। আমার আরশ মহল্লা হেলতে থাকে আর দুলতে থাকে। আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলি, ফেরেশতারা, আমার আরশ মহল্লা হেলে আর দোলে কেন? আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার বান্দা বান্দি গভীর রাত্রে বেলা সালাতুত তাহাজ্জুদ নামাজ পড়ে, সালাতুত তাওবার নামাজ পড়ে, আল্লাহ তোমার রব্বুল আলামিনের দরবারে দুই চোখের পানি ফেলায় কান্না করে। আল্লাহ বলে, ফেরেশতারা রে, তারা কি জন্য কান্না করে? আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ তারা জাহান্নাম থেকে মুক্তির জন্য, জান্নাত পাওয়ার জন্য কান্দে। বলে, তারা কি জাহান্নাম দেখেছে? না, তারা জাহান্নাম দেখে নাই, জাহান্নাম না দেখার পরও যারা বিশ্বাস স্থাপন করলো, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সব বান্দা বান্দিদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিলাম। জোরে জোরে বলেন মারহাবা। যার সাথে মোর বান্দা আছে রে মোর, আরে যার সাথে মোর বান্দা রে মোর, তিনি খালিক তিনি মালিক, তিনি খালিক তিনি মালিক, তিনি দুনিয়ার মহাজন, যার সাথে মোর বান্দা আছে রে মোর, আরে যার সাথে মোর বান্দা আছে রে মোর। জোরে বলেন মারহাবা। মুসলমান বন্ধু আমার, বিরক্ত হচ্ছেন? মুসলমান বন্ধু আমার, আল্লাহর বান্দারা একটু দিলের কান দিয়ে শুনবেন। এ মুসলমান বন্ধু আমার, আল্লাহর বান্দারা, মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে মানুষের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা মাত্র আমল জারি থাকে। তার মধ্যে এক নাম্বার আমল হলো সদকায়ে জারিয়া, দুই নাম্বার আমল হলো যদি আপনি নেক সন্তান দুনিয়ার মধ্যে রেখে যান, এই সন্তান যখন দুই হাত তুলে আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়ার দরখাস্ত করে। বন্ধুরা আমার, তিন নাম্বার আমল হলো দ্বীনি ইলম যদি কোনো মানুষ সন্তানদেরকে শিক্ষা দেয়, আর ওই মানুষটা মারা যাওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সদকায়ে জারিয়ার সব লিখতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দারা, মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত আমলের দরজা মানুষের বন্ধ হয়ে যায়, তিনটা মাত্র আমল জারি থাকে। বন্ধুরা আমার, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ভাই রে ভাই, একটা মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার সমস্ত রূহ, বন্ধুরা আমার, তার রূহটা সবকিছু জানতে পারে, কে কি করতেছে, কে বাঁশ কাটতেছে, কে কবর খনন করতেছে, কে আমার জন্য গোসলের পানি রেডি করতেছে। যে ব্যক্তিরা কবর খনন করে, এই ব্যক্তির কাছে রূহটা দৌড় দিয়ে চলে যায়, ডাক দিয়ে বলে, ভাই তুমি আজকে আমার জন্য এই কবর খনন করতেছ, এই কবরের মধ্যে আমি কেমনে একা একা থাকবো, এই কবরের মধ্যে ঠান্ডা লেগে যাবে, আমি কেমনে একা একা থাকবো আমি বুঝতে পারি না। আমি বাড়িতে আমার বক্স খাট ছিল, জাজিম কম্বল ছিল, আমি আরামের ঘুম আমি ঘুমাইতাম, কিন্তু আজকে আমি এই কবরের মধ্যে আমি এই 3.5 হাত মাটির নিচে কেমনে আমি একা একা থাকবো? আমি যেদিন যাবো মারা গো, তোমরা যেন কেউ কান্দিও না, হায়রে চোখের পানি বড় দামি গো, অযথা চোখের পানি ফেলায় না, 3.5 হাত মাটির নিচে আমি কেমনে থাকবো আমি একলা। জোরে বলেন মারহাবা। আমার বন্ধুগণ, কোন কথা আমাদের কানের মধ্যে আসে না। এই রুহটা কান্না করে চলে যায়, বাড়িতে চলে যায়। বাড়িতে চলে যাওয়ার পর যে ব্যক্তিগুলা গোসল দেওয়ার জন্য গরম পানি রেডি করতেছে, এই ব্যক্তিগুলার কাছে যা ডাক দেয়া কয়, ভাই রে ভাই, তুমি আমার জন্য আজকে গরম পানি রেডি করতেছ, এই পানিগুলা আজকে আমার শরীরের মধ্যে ঢেলে দিলে আমার শরীরের মধ্যে ফোসকা পড়ে যাবে, আর এই ফোসকা আজকে দেখার মতো আর কেউ থাকবে না। কিন্তু আমাদের কোনো কথা কানে আসলো না। এইটা বুঝতে গেলে বন্ধুরা আমার শরীয়তের ক্লাস থেকে ইলমে মারিফতের ক্লাসে ভর্তি হতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও চাচা উঠছেন কে শোনা? মুসলমান বন্ধু আমার, আল্লাহর বান্দারা শুনে রাখেন, শুনে রাখেন ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু কোনো কথা আমাদের কানের মধ্যে আসে না। বন্ধুরা আমার, যখন মুর্দা ব্যক্তিটাকে খাটলিতে শোয়াইয়া চার কান্দে করে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, বাড়ি থেকে কবর পর্যন্ত যাইতে 7টা জায়গায় থামে। কয় জায়গায় থামে? 7 জায়গায় থামে। এই 7 জায়গায় থামার কারণটা হলো কি, এই মুর্দা ব্যক্তির রুহটা সবকিছু জানতে পারে। ডাক দেওয়ালে, ভাই রে, আমার এত সাধের দালান কোটা টাকা পয়সা বাড়ি গাড়ি ছেলে মেয়ে আমার বিবি বাচ্চা সকলকে রেখে আমি আজকে অন্ধকার পথের আমি পথিক হয়ে গেলাম, আমার সঙ্গে আজকে কেউ নাই। এত সাধের দালান কোটা টাকা পয়সা বাড়ি গাড়ি, আমার আত্মীয় স্বজনদেরকে একটু তোমরা মনের সুখে আমাকে একটু দেখতে দিতে দাও, তার কারণ এই কবরে আমি চলে যাব, আর কোনোদিন আমি আর ফিরে আসবো না। এই জন্য কান্দার বলে, ধীরে ধীরে যায় বাবা রে, আস্তে আস্তে যায়, এই না সাদের বাড়ি ঘর রে দেখে দিতে যায়, এই না সাদের বাড়ি ঘর রে দেখে দিতে যায়, এই না সাদের বাড়ি ঘর রে আসবো না ফিরে, মনে সুখে দেখিতে দাও গো এই না বাড়ি ঘর রে, মনে সুখে দেখিতে দাও গো এই না বাড়ি ঘর রে। বন্ধুরে, কোন কথা আমাদের কানের মধ্যে আসে না। আর এই যখন কান্দে করে নিয়ে আর মুসলমান বন্ধু আমার কবরস্থানের দিকে যখন রওনা হয়ে যায়, এই খাটলির পিছনে পিছনে শত শত মানুষ ছোটা শুরু করে দেয়। ও মুসলমান বন্ধু, এই রুহটা মনে মনে চিন্তা করে, আরে এই শত শত মানুষ মনে হয় আজকে আমার সঙ্গী হয়ে যাবে। এই মুসলমান বন্ধু আমার, দিলের কান দিয়ে শুনবেন ভাই আমার, আল্লাহর বান্দারা, এই মুর্দা ব্যক্তির রুহটা মনে মনে চিন্তা করে, এতগুলা লোক মনে আজকে আমার সঙ্গী হয়ে যাবে। কিন্তু না না না, যখন লাশটাকে নিয়ে তিনজন কবরের মধ্যে নামা হয়, ওই মুর্দা ব্যক্তির রুহটা কান্দার ডাক দেয়া কয়, ভাই রে, এতগুলা তোমরা লোক আমার পিছনে পিছনে আসলা, কিন্তু আজকে তোমরা আমার সব তোমরা পর হয়ে গেলা। আমার মনে হয় এই তিনজন মনে হয় আমার সঙ্গী হয়ে যাবে। কিন্তু তিনজনের মধ্য থেকে যখন দুইজন উঠে চলে আসে, একজন যখন কবরের মধ্যে থাকে, মহিলা মানুষ হলে কপালের মধ্যে হাত দিয়ে বলা হয় বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আর যদি পুরুষ হয় সিনাতে হাত দিয়ে বলা হয় বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বলেন তো, জীবনে নামাজ পড়লাম না, জীবনে দান সদকা করলাম না, হজ করলাম না, যাকাত দিলাম না, বলেন তো জীবনে রাসূলের সুন্নতের ইত্তেবা করলাম না, মারা যাওয়ার পরে আমার আল্লাহ রাসূলের কি এমন ঠেকা পড়ে গেছে, আমার এই পচা দেহটা আল্লাহ রাসূল তার কোলে তুলে নেবে। কথা বলেন ঠিক আছে? মুসলমান বন্ধু আমার, দুইজনের যখন চলে আসে, একজন কবরের মধ্যে থাকে, এই মুর্দা ব্যক্তিটা হাতগুলা নড়াইতে চায় আর মুখ দ্বারা কথা বলতে পারে, কথা বলতে চাই, কিন্তু আল্লাহ পাক সব শক্তি আল্লাহ পাক কেড়ে নিয়েছে, তার চলাফেরার সব শক্তি আল্লাহ পাক কেড়ে নিয়েছে। হাতটা নাড়াইয়া নাড়াইয়া এই ব্যক্তিটার হাত ধরতে চায়, ভাইরে ওরা সকল এত শত শত মানুষ আমার পিছনে পিছনে আসলো, ওরা সব চলে গেল, তিনজন তোরা কবরের মধ্যে নামলি, ওরা দুইজন উঠে চলে গেল, তুমি আমার মনে হয় আপন, তুমি আর চলে গেলে না, কবরের মধ্যে তুমি নেমে থাকলা। ভাইরে ভাই, তুমি আমাকে একা ফেলে যাও না, এই কবরের সামান আমার কটুক জোগাড় হয়েছে বুঝতে পারবো না, ভাইরে ভাই তুমি যাও না। এই ব্যক্তিটাও যখন কবর থেকে উঠে চলে আসে, আহারে এই মুর্দা ব্যক্তির রূহটা হুব হুব করে কান্না শুরু করে দেয়। বন্ধুরা, আমার কথা বিশ্বাস না হলে দেখতে পারবেন অনেক লোক যখন মারা যায়, মারা যাওয়ার পর দেখবেন যে দুই চোখ দিয়ে পানি গাল বেয়ে বেয়ে পড়তেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামি সবই রবে, তুমি যাবে চলে। মারহাবা। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলই রবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। মুসলমান বন্ধু আমার, কেন কথাটা বললাম? আল্লাহর বান্দারা, এই দুই দিনের অহংকারের কান্দানি আর বাহাদুরি কিছুই থাকবে না, সব অহংকার ধূলিসাৎ হয়ে যাবে। একদিন তোর সোনার দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলায়। কিসের টাকা কিসের করি তোর, কিসের বাহাদুরি, সঙ্গী তোমার কেউ হবে না পুরুষ কিংবা নারী। আমার বন্ধুগণ, কেন কথাটা বললাম? আল্লাহর বান্দারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার কোলে মাথা দিয়ে শুয়ে আছে। আয়েশা নবীজির দাড়ি মোবারক বিলিয়ে দিচ্ছে, বিলাইতে বিলাইতে দেখতে পাচ্ছে নবীজির দাড়ি মোবারকের মধ্যে 19টা পাকা পাকা দাড়ি দেখা যায়। নবীজি একবার হুঁশ হারিয়ে যাচ্ছে, আর একবার হুঁশ আসতেছে, দুই চোখ দিয়ে পানি ঝরঝর করে গাল বেয়ে বেয়ে পড়তেছে, বক্ষ মোবারক ভেজে যাচ্ছে। ও মুসলমান বন্ধু আমার, আয়েশা নবীজিকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এরকম করতেছেন নবী গো? আপনার শরীরের মধ্যে প্রচন্ড জ্বর, আপনার বুকের মধ্যে ব্যথা, আপনি কেন এরকম করতেছেন বুঝতে পারি না। নবী আমার কান্দা ডাক দিয়ে বলে, আয়েশা রে, আমি নবী মনে হয় আর বাঁচবো না, দাক্কান দাক্কান প্রস্থান হতে হবে, প্রস্থান হতে হবে, আমি নবী মনে হয় আর আর বাঁচব না। এই কথা বলার সঙ্গে সঙ্গে নবীজি আমার অজ্ঞান হয়ে গেলেন। অজ্ঞান হয়ে যাওয়ার পর আবার যখন হুঁশ ফিরে আসলো, নবীজি আমার ডাক দেয়, আয়েশা, আমার মেয়ে ফাতেমাকে তুমি একটু ডাক দাও, আমি ফাতেমার সঙ্গে কিছু কথা বলবো। নবীজির এই কথা যখন ফাতেমার কাছে পৌঁছে গেল, মা ফাতেমা আব্বা আব্বা বলে কাঁদতে কাঁদতে নবীজির বাড়িতে চলে আসলেন। সালাম দিয়ে ঢুকে ডাক দিয়ে, আব্বা গো, ও আব্বা, কেন তুমি কান্না করেন আব্বা গো? তোমার শরীরের মধ্যে কেন এত জ্বর আব্বা, বুকের মধ্যে কেন এত ব্যথা, বুঝতে পারি না। নবীজি আমার ডাক দেয় কয়, মা রে কান্দো না রে মা, কান্দো না, আমি নবী মনে হয় আর আর বাঁচবো না। মরণেরই কথা কেন মানুষ, মরণেরই কথা কেন মানুষ স্মরণ কইর না, এই দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহরে ভুলে যেও না, এই দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহরে ভুলে যেও না। যত করো তালবাহানা মৃত্যু তোমায় ছাড়বে না, যত করো তালবা মৃত্যু তোমায় ছাড়বে না। সময় থাকতে ও মন মালারে ভুলে যেও না। মরণেরই কথা কেন মানুষ, মরণেরই কথা কেন মানুষ স্মরণ কইর না, এই দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহরে ভুলে যেও না, এই দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহরে ভুলে যেও না। এক সেকেন্ডের নাই ভরসা, তোমার মনে কত আশা, এক সেকেন্ডের নাই ভরসা, তোমার মনে কত আশা, সব সারিয়া খালি হাতে হইবে রওনা। মরণেরই কথা কেন মানুষ, মরণেরই কথা কেন মানুষ স্মরণ কইর না, এই দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহরে ভুলে যেও না। জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। একটু সময় দেবেন তো বাবা ইনশাআল্লাহ। মুসলমান বন্ধু আমার, আল্লাহর বান্দারা, নবীজি এই দৃশ্য দেখে ফাতেমা আব্বা আব্বা বলে হাউমাউ করে কান্না শুরু করে দিল। নবীজির এই দৃশ্য দেখে মা ফাতেমার কান্নার আওয়াজ বেড়ে গেল। নবীজির আবার হুঁশ ফিরে আসলো, আসার পর ডাক দেয় কয়, মা গো কেন তুমি কান্না করো মা, বুঝতে পারি না। মা গো, তোমার কানটা আমার মুখের কাছে এনে দাও গো মা। মা ফাতেমা যখন নবীজির মুখ মোবারকের কাছে ফাতেমার কানটা যখন লাগিয়ে দিলেন, লাগানোর সঙ্গে সঙ্গে নবীজি আমার ফাতেমা কানে কানে যেন কি বলে দিল, বলার সঙ্গে সঙ্গে ফাতেমার অমনি কান্না বন্ধ হয়ে গেল। এই কথা বললেন, সমস্যা নেই। নবীজি আমার এই কথাই বললেন, ও ফাতেমা তুমি কান্দো না গো মা, তুমি কান্দো না, আমি নবীজি মারা যাওয়ার।